হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুশিতে আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আজকে এই রিডিংয়ে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, তার ইমোশন, তার ফিলিং কি রয়েছে আপনার প্রতি, তার ইমোশন অ্যান্ড ফিলিংয়ে কি কোনো চেঞ্জেস এসেছে কি আসেনি, কি চলছে তার মাথায়, যেটা আমার এই রিডিংয়ে আমরা যেটা দেখব তার মনে কি চলছে। যতক্ষণ আমি কার্ড সফল করছি ততক্ষণ নিজের পার্টনারের কথা মনে করুন, তাকে ধ্যানে আনুন। ডিভাইন প্লিজ গাইড করুন যারা আমার ভিউয়ার্স, তাদের পার্টনারের যা কিছু ভাবছে তা জানতে বা বলতে আমায় সাহায্য করুন। আপনার পার্টনারের লাইফে কি চলছে। এছাড়াও আপনারা আপনাদের লাইফের যে কোনো প্রবলেম, মানি, হেলথ, কেরিয়ার, যে কোনো প্রবলেমে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার number seven five zero one zero seven three six five seven. তবে প্লিজ কল করবেন না, জীবনের যে কোনো প্রবলেম সল্ট আউট করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চলুন দেখে নিই আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে। আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের কাছে প্রচুর টাকা আছে। আপনার পার্টনারের কাছে কিন্তু প্রচুর টাকা আছে। আপনার তার মাথাতে, আপনার পার্টনারের মাথাতে কিন্তু আপনি চলছেন, আর পার্টনারের মাথার মধ্যে আপনি চলছেন। মানে এখানে এমন চলছে, আপনার পার্টনারের কাছে টাকাও রয়েছে, কিন্তু আপনার পার্টনারের মাথায় আপনি চলছেন আর আপনার মাথায় কিন্তু আপনার পার্টনার চলছে। আপনি এখন ওভার থিঙ্ক করছেন, আপনার মাথায় কিছু ওভার থিঙ্ক চলছে। ওভার থিঙ্ক না করলেও কিছু গিলটি আপনার রয়েছে, কারণ আপনি এই পার্সনকে অনেক বেশি ভালোবেসেছেন। এখানে আমি দেখছিলাম আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জি, পার্সেন্টের কারেন্ট এনার্জি বলার আগে আমি আপনার কিছু কারেন্ট ফিলিং বলছি। আপনার মাথায় কিছু কোনো গিলটি চলছে, কারণ আপনি আপনার পার্সনকে অনেক ভালোবেসেছেন, তার উপর ভরসা করেছেন, আপনি সব কিছু করেছেন, তবে রিটার্ন আপনি কিন্তু কিছু পাননি। এই সব নিয়ে আপনি গিলটি কিছু ফিল করছেন।
আপনার অনেক সময় এমন মনে হয়েছে হয়তো আপনি ভুল করেছেন, এই পার্সনকে ভালোবেসে আপনি ভুল করেছেন, এই পার্সনটির সাথে সম্পর্ক বানিয়ে আপনি ভুল করেছেন। দ্বিতীয়ত আপনি ভাবছেন যখন আপনার পার্টনার আপনার পার্টনার ছিল তখন আপনার সিচুয়েশন সঠিক ছিল না, এখন সঠিক আছে, বা কোনো অন্য মানুষ আছে যার সাথে আপনি এই পার্সনকে কম্পেয়ার করছেন। আপনি নিজেকে অনেক বেশি কিন্তু একাও ফিল করছেন, আপনি নিজেকে অনেক বেশি একা ফিল করছেন। আপনি নিজেকে অনেক একা ফিল করার সাথে সাথে হতে পারে আপনি হতে পারে আপনার সাথে সবাই আছে, তাও আপনি একা ফিল করছেন। এমন কাউকে আপনি দেখছেন না যাকে আপনি আপনার লাইফ পার্টনার ভাববেন, এমন কিছু আপনি এমন কাউকে দেখতে পাচ্ছেন না যে আপনাকে ফুলফিল করবে। কারণ আপনি আপনার পার্টনারের সাথে নিজেকে কমপ্লিট মনে করেন, আপনি কিন্তু আপনার পার্টনারের সাথেই নিজেকে কমপ্লিট মনে করেন, তার সাথেই আপনার থাকতে ভালো লাগে। সে থাকলে আপনার মনে হয় আপনার জীবনে অ্যাবান্ডেন্স আছে, খুশি আস থাকে, সব কিছু আপনার থাকে। আপনার পার্সন থাকলে আপনার জীবনে কোনো রকম প্রেশার কিন্তু দেখা যাচ্ছে, আপনার জীবনে কোনো রকম একটা প্রেশার রয়েছে, সেটা ফ্যামিলির দিক থেকে হতে পারে বা কাজের দিক থেকেও হতে পারে। আপনি ডিসিশন নিতে চান আর আপনি ডিসাইড করতে পারছেন না, আপনি ডিসিশন নিতে চাইছেন কিন্তু ডিসাইড করতে পারছেন না আপনার লাইফ ব্যালেন্স হবে কিনা, রিলেশন ওয়াইজ বা ফাইন্যান্স ওয়াইজ দুটোতেই প্রবলেম কিন্তু রয়েছে। আপনার গিল্ট হচ্ছে এই ভেবে আপনার পার্টনার আপনি এত ভালোবেসেছেন আপনার পার্টনারকে, তাও সে আপনাকে ছেড়ে দিয়েছে। তাই আপনি ভাবছেন কেন আপনি তাকে এত ভালোবেসেছেন, কেন আপনি এই পার্সেন্টের ওপর এত বিশ্বাস করেছেন, এই সব ভেবে আপনি কিন্তু পস্তাচ্ছেন। মেবি হতে পারে পাস্টে আপনার কাছে অনেক অভাব ছিল, কিন্তু এখন আপনার মনে এই পার্সন বেটার মনে হয়েছে। আপনার কিন্তু পাস্টে মানে এই পাস্টে আপনার কাছে অনেক অফার কিন্তু ছিল, আপনার পাস্ট পাস্টে অনেক অফার ছিল, কিন্তু তখন আপনার এই পার্সনকেই বেটার মনে হয়েছিল।
বা আপনার পার্টনার আপনাকে অন্যদের সাথে তুলনা করেছেন, যেটা আপনি ভুলতে পারছেন না। আপনি তার জন্য যতটা করেছেন সে সেগুলো দেখেনি। আপনি অনেক চিন্তিত আছেন, ডিপ্রেস এনার্জিতে রয়েছেন, রাতে আপনার ঘুমও হচ্ছে না। কেউ নেই আপনাকে সাপোর্ট করার জন্য, অনেক বেশি একা হয়ে কিন্তু আপনি আছেন। এটা আপনার এনার্জি, এখানে কিন্তু এটা আপনার এনার্জি দেখা যাচ্ছে। এখন দেখি আপনার পার্টনারের এনার্জি কি রয়েছে। আপনাকে অনেক পজিটিভ এনার্জিতে কিন্তু দেখছে আপনার পার্টনার, আপনাকে অনেক পজিটিভ এনার্জিতে দেখছে, যদিও আপনি পজিটিভ এনার্জিতে নেই। মনের ভেতর থেকে আপনি দুঃখিত, বাইরের থেকে হতে পারে আপনি অনেক ভালো আছেন, তাই শো করছেন যেটা আপনার পার্টনার আপনাকে অনেক পজিটিভ এনার্জিতে দেখছেন। নিজের নিজের কষ্টকে আপনি লুকোচ্ছেন, সেটা আলাদা ব্যাপার, আপনি নিজের কষ্টকে লুকোচ্ছেন কিন্তু বাইরে সেটা শো করছেন না। কিন্তু আপনার পার্টনার আপনার এনার্জিটাকে নর্মাল দেখছে, কাঁদতে বা চিন্তিত হতে দেখছেন না আপনার পার্টনার। দ্বিতীয়ত, আপনার পার্টনার একসাথে কাটানো ভালো টাইমগুলো নিয়ে ভাবছেন। এই পার্সন আপনার সোলমেট হতে পারে। আপনার পার্টনার যখন আপনার সাথে ছিল তখন সে তার চাওয়া পাওয়া থেকে বেশি পেয়েছিল। আপনার পার্টনার যখন আপনার সাথে ছিল তখন কিন্তু আপনার পার্টনার যেটা চাইছিল তার থেকে কিন্তু সে কিন্তু অনেকটা বেশি পেয়েছিল, তাই সে সেটার ভ্যালু আপনাকে দেয়নি, অন্য কিছুর ওপর তার ধ্যান ছিল। হতে পারে হতে পারে বাড়ি, গাড়ি বা প্রপার্টি, এমন কিছুর উপর তার ধ্যান ছিল, কারণ তার একটা সিচুয়েশন ফুলফিল হয়ে গিয়েছিল। আপনাকে আপনি তাকে ভালোবাসতেন, আপনার ওপর তার বিশ্বাস ছিল, আপনার সাথে রিলেশনে কোনো প্রবলেম ছিল না, তাই সে অন্য কিছুর উপর ধ্যান দিয়েছিল। সে এত বেশি ম্যাটেরিয়ালিস্টিক, এমনকি পয়সার উপর ধ্যান দিয়েছেন যে মাথা পর্যন্ত নেগেটিভ হয়ে গিয়েছেন। এই কারণে আপনাদের মধ্যে যে প্রেম ছিল তা ধীরে ধীরে শেষ হয়ে গিয়েছে, মানে প্রচুর নেগেটিভ হয়ে গিয়েছে। সেই কেয়ার মানে সে সেই নেগেটিভিটির জন্য সেই কেয়ার তার মধ্যে ছিল না, ভালোবাসার প্রতি সেই ইমোশন তার মধ্যে ছিল না। যেই টাইম আপনাকে সে দিত সেই টাইম আপনাকে দেওয়া সে বন্ধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিলেন। স্টার্টিংয়ে এমন স্টার্টিং থেকে কিন্তু এমন কোনো প্রবলেম ছিল না। প্রবলেম তখন হয়েছে যখন আপনার পার্টনার নেগেটিভ হয়েছেন, মানে টাকার ব্যাপারে ভাবতে শুরু করেছেন, নিজের প্রফিটের ব্যাপারে সে যখন থেকে ভাবতে শুরু করেছেন, তখন থেকে আপনাদের মধ্যে প্রবলেম শুরু হয়েছে। এই পার্সেন্টের বিহেভিয়ার পাল্টে গিয়েছে। যে কেয়ারিং বা কেয়ারিং নেচার ছিল সেটা ডমিনেটিংয়ে পরিবর্তন হতে শুরু হয়েছে। হতে পারে আপনি তার থেকে বেশি, আপনি তার থেকে একটু বেশি আর্ন করেন বা তার থেকে বেশি ওয়েল স্টেবল, সেই ইনসিকিউরিটিটাও হতে পারে। সে ভেবেছে আপনি তার উপর হাবি না হয়ে যান, তাই সে আগেই আপনাকে ডমিনেট করা শুরু করেছেন, এমনটাও কিন্তু দেখা যাচ্ছে। এখন কারেন্ট সিচুয়েশনে আপনার পার্টনারের এনার্জি সেটাই বলছে আপনার প্রতি। সে এখন অনেক বেশি আপনাকে নিয়ে কিন্তু ভাবছে। বর্তমান সময়ে সে অনেক বেশি আপনাকে নিয়ে ভাবছে। তার মনে ইমোশন কাজ করছে। আপনার পার্টনার, আপনার পার্টনারের লাইফে এমন কোনো সিচুয়েশন আছে, ফাইন্যান্সিয়ালি হতে পারে, এখন সে ওয়েল সেটেল বা তার ফাইন্যান্সিয়ালি লাইফে কোনো রকম প্রবলেম এসেছে বা ফাইন্যান্সিয়ালি আগে যেমন স্টেবল ছিল তার লস হয়েছে বা প্রবলেম এসেছে, কোনো জায়গাতে পয়সা তার ডুবে যেতে পারে, বা দ্বিতীয়ত তার কোনো ফাইন্যান্সিয়ালি কোনো প্রবলেম না থাকলেও এই রিলেশনশিপে যা কিছু হয়েছে সেই ব্যাপারে সে ভেবে ভেবে অনেক বেশি চিন্তিত কিন্তু আছেন। সে ভাবছেন আজ সে একা আছেন, সেই দোষ তার নিজের, আপনাকে ব্লেম সে করছে কিন্তু না, আপনাকে সে ব্লেম করছে না। যে টাওয়ার মোমেন্ট তার জীবনে এসেছে, যে প্রবলেম তার জীবনে এসেছে তা তার নিজের জন্যেই এসেছে। আপনাদের দুজনের সম্পর্কটা খতম হয়েছে তার জন্য, তা মানে তা তার জন্যই হয়েছে। তার ধ্যান অন্য কিছুতে চলে গিয়েছিল, টাকা বা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। তো সে জানে যদি আপনাদের মধ্যে প্রবলেম এসেছে তো তার জন্য প্র্যাকটিক্যাল হয়ে যাওয়ার জন্যই, মানে সে যে প্র্যাকটিক্যাল হয়ে গিয়েছে তার জন্যই কিন্তু হয়েছে, তার নেগেটিভ নেগেটিভ হয়ে যাওয়ার জন্যই হয়েছে। সে কোনো পাস্টের ব্যাপারে আটকে আছে, সে কোনো একটা মানে সে এখনও কিন্তু একটা পাস্টের ব্যাপারে আটকে আছে। কেন সে পাস্টের ব্যাপারে আটকে আছে? কারণ আপনার আপনার মতো ভালোবাসার মানুষ, সাচ্চা মানুষ সে আর পায়নি। আপনার অনেক গুণ রয়েছে। Overall as a person pure hearted, আপনি, অনেক পিওর আপনি, যেটা আপনার মনে থাকে সেটাই আপনার মুখে থাকে, এমন এনার্জি কিন্তু আপনার। এই কারণে আপনার পার্টনার আপনাকে, আপনার সাথে কাটানো সময়গুলোকে ভুলতে পারছে না, নিজেকে বার করতে সে পারছে না। দ্বিতীয়ত আপনার পার্টনার বুঝতে পারছে না সে কেন পাস্ট নিয়ে রিগ্রেট করছেন। পাস্টে যে ভুলটা তার দ্বারা হয়েছিল সেই সব নিয়ে, সেই সব সে মনে করছে, আজও সে নিজেকেই ব্লেম করছে। আপনার পার্টনার পাস্টে আটকে আছে, সেটা সে শো করছে না, কিন্তু আজও কিন্তু সে সেখানেই আটকে আছে। যেভাবে আপ-, আপনি তাকে মনে করেন, এই পার্সনও আপনাকে মনে করছেন। আপনার পার্টনার কিন্তু কনফিউজ, আর তার আপনার মধ্যে, তার আর আপনার মধ্যে যে রিইউনিয়ন হবে কিনা তাই ভেবে সে কনফিউজ। পুনরায় আপনারা এক হবেন কিনা সেই পসিবল, পসিবিলিটি আছে কিনা এই পার্সন বুঝতে পারছেন না, কনফিউজ আছেন। থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, তবে আপনাদের কানেকশন কিন্তু divine connection, soulmate connection, twin flame connection মনে হচ্ছে। তবে হ্যাঁ, রিলেশনে আপনি কষ্ট অনেক পেয়েছেন, হতে পারে এই কানেকশন আপনার কার্মিক কানেকশন, পাস্ট লাইফের কানেকশন রয়েছে। বিনা পাস্ট লাইফ কানেকশানে আমরা কারো সাথেই মিলি না বা জুড়ি না। কার্মিক হলে নেগেটিভ এনার্জি এক্সচেঞ্জ হয়, কার্মিক হলেই কিন্তু নেগেটিভ এনার্জি এক্সচেঞ্জ হয়। সোলমেট আর টুইন ফ্লেম হলে যেমন কোনো কোনো ফ্রেন্ড তার সাথে আপনার ভালো টার্মস আছে, ভালো এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে, সামনের মানুষটাও আপনার জন্য একই ফিল করে, অতটাই লয়েল আর অনেস্ট, অতটাই প্রেম রয়েছে, তো সে, সে আপনার সোলমেট। আবার যদি আপনি রিটার্ন, মানে আবার যদি আপনি রিবার্থ হন, নতুন করে আপনার যদি জন্ম হয়, তো সে আপনার লাইফে আসবে আপনাকে আগে বাড়ানোর জন্য, আগে পুশ করার জন্য। এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে যতই দূরত্ব আসুক, একে অপরের বিনা থাকা কিন্তু আপনার পার্টনারের জন্য অনেক মুশকিল হয়ে কিন্তু গিয়েছে। আপনাকে ছাড়া, আপনাকে ছাড়া থাকা কিন্তু তার জন্য অনেক মুশকিল। আপনি তার লাইফে, তার লাইফে লাভ মানে লাভারের মতো না থাকলেও কোনো না কোনোভাবে তার সাথে জুড়ে থাকুন, সে কিন্তু চায়। লং ডিস্টেন্স হতে পারে বা হতে পারে সোশ্যাল মিডিয়ার দ্বারা আপনি জুড়েছেন তার সাথে, আপনাদের দুজনের মধ্যে ইউনিয়ন মানে ইউনিয়ন চাইছে সে।
আপনাদের দুজনের মধ্যে কি হয়, চার দিন সব ভালো থাকে, আবার সব খারাপ হয়ে যায়, সাইকেল রিপিট হতে থাকে। আপনার পার্সেন্টের মনে হয় এসব। আপনি আপনার ইমোশন এনার্জিকে, আপনার পার্টনারের মনে হচ্ছে আপনি আপনার ইমোশন অ্যান্ড এনার্জিকে অন্য কারোর সাথে শেয়ার করছেন, সে সেটা ফিল করছেন। সে ভাবছে তাকে কম্পিটিশানে কম্পিটিশানের সম্মুখীন হতে হবে আপনার প্রেম পাওয়ার জন্য। সে ভাবছে আপনার লাইফে অনেক ভিড় আছে, আর তাকে সেখানে জায়গা বানানোর জন্য কম্পিটিশনের সম্মুখীন কিন্তু হতে হবে। সে জানে সব কিছু স্মুথ হবে না, অনেক ফাইট, ঝগড়া, আর্গুমেন্ট হতে পারে ফ্যামিলির মধ্যে বা আপনাদের দুজনের মধ্যে। আপনার পার্টনার মাথা দিয়ে অনেক ভাবতে থাকে, মানে ব্রেন দিয়ে কন্টিনিউ ভেবেই যাচ্ছেন। সে ভাবে আপনি মুভ অন করে গেছেন, পসিবল হতে পারে আপনার লাইফে অন্য কেউ এসে গেছেন। আপনার পার্টনার এসব নিয়ে অনেক বেশি ভাবছেন, আর সে শুধু নিজেই আপনাকে নিয়ে ভেবে যাচ্ছেন, কারণ সে জানে না আপনার এনার্জি কি বা কি থট আছে, তাকে নিয়ে কি চলছে, কি এনার্জি চলছে সে জানে না। তাই সে অনেক বেশি ভাবছেন আপনি মুভ অন করে গেছেন, সে ভাবছেন আপনার লাইফে কেউ এসেছেন, সেটা সে ভাবছেন। আপনাদের দুজনের মধ্যে মিউচুয়াল ফিলিং কিন্তু আছে, একই রকম ফিলিং, ইউনিয়ন করা, একে অপরের সাথে থাকা। আপনি চান তার কথা শুনতে, তার সিচুয়েশন বুঝতে, কিন্তু কিন্তু আপনিও চান আপনার পার্টনার আর আপনার সিচুয়েশনটা বুঝুক। আপনি কিন্তু চাইছেন আপনার যে সিচুয়েশনটা আছে সেটা আপনার পার্টনার বুঝুক। দুজনেই চাইছেন, দুজনের মধ্যেই কিন্তু একটা চলছে, দুজনেই চাইছেন আপনাদের দুজনের মধ্যে হারমোনি হোক। অ্যান্ড অ্যাঞ্জেলিক ব্লেসিং কিন্তু ব্লেসিং কিন্তু আপনাদের, আপনারা কিন্তু চাইছেন অ্যাঞ্জেলিক ব্লেসিং, আপনাদের দুজনের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাক এমন কিছু চাইছেন। থার্ড পার্টি সিচুয়েশন থাকলে থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে যান, এরকম কিছু চাইছেন। আপনি চান আপনার পার্টনার আপনার সাথে ব্যালেন্স করুক। হতে পারে এই পার্সন কারো গাইডেন্সকে ফলো করে আপনাকে মেসেজ করবে, হতে পারে আপনার পার্টনার কারো কাছ থেকে গাইডেন্স নিচ্ছে, যে কারণে আপনাকে মেসেজ করবে। যত বেশি দূরত্ব বাড়ছে তত বেশি কিন্তু ইমোশন কিন্তু বেড়েই চলছে, বেড়েই চলছে। অনেক বেশি ইমোশন আপনার পার্টনার আপনাকে নিয়ে কিন্তু রয়েছে তার মনে। সে ভাবছে আপনাকে ছাড়া সে আধুরা।
অ্যান্ড ইনকমপ্লিট সে ফিল করে আপনাকে ছাড়া। তার লাইফে সমস্ত কিছু রয়েছে, হতে পারে সে ম্যারিড বা ভালো ফ্যামিলি ফ্যামিলির থেকে সে রয়েছে, তার কাছে জব আছে, স্টেবল স্টেবল হয়ে সে গিয়েছে, সব কিছু অ্যাচিভ সে করে নিয়েছে, কিন্তু যেটা সে স্টার্টিংয়ে পেয়েছিল আপনার ভালোবাসা, আজকের ডেটে তার কাছে সেটা নেই। আপনার কাছে সে ফিরে আসতে চায়, নিজের ফিলিং সে বলতে চায়। আপনার পার্টনার ভয় পাচ্ছেন আপনি তাকে ভুলে না যান, আপনি তাকে ভুলে গেলে সে কি করবে এই নিয়ে সে ভয় পাচ্ছে। ভুলে যাওয়া মানে মেমোরি লস নয়, কিন্তু আগের মতো প্রেম ইমোশন শেষ হয়ে গেছে। সে কি করবে, আগের মতো যদি প্রেম ইমোশন আপনার মনে থেকে শেষ হয়ে যায় তাহলে সে কি করবে সেটা সে ভাবছে। তার মনে একটা ভয় দেখা যাচ্ছে, তার মনে কিন্তু একটা ভয় দেখা যাচ্ছে আপনি তাকে let go না করে দেন, যদিও সে অনেক ভাবতে থাকেন আপনাকে নিয়ে, এই সবের ভয় আপনার পার্টনারের মনে কিন্তু দেখা যাচ্ছে। সে যাই করুক না কেন করুক না কেন আপনি কারো সাথে মুভ অন করবেন সেটা সে চায় না, বা আপনি তার লাইফ থেকে বেরিয়ে যাবেন সেটা কিন্তু সে চাইছে না। আপনার পার্টনারের মেসেজ কি রয়েছে? আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করছে ভগবানের কাছে, আপনি তার ঘুমোতে যাওয়ার আগে লাস্ট থট, আপনি কিন্তু সে ঘুমোতে যাওয়ার আগে লাস্ট চিন্তা কিন্তু আপনি, সে এমন কিছু গান শুনতে পারেন বা এমন কিছু ভাবছেন যে যেটা নিয়ে সে কন্টিনিউ আপনাকে ভেবে যাচ্ছেন। তবে ইউনিভার্স বলছে আপনাদের কিন্তু রিইউনিয়ন হবেই হবে। যতই আপনাদের যতই প্রবলেম লাইফে থাকুক না কেন, শেষমেশ কিন্তু আপনাদের এই প্রবলেম সলভ আউট হবে। তবে টাইমিং এখানে কতটা শো করছে শীতের দিকে, তার মানে এই বছরের ঠিক শীতের দিকে ডিসেম্বরের কাছাকাছি কিন্তু আপনাদের কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। ইউনিভার্স কিন্তু এরকমই মেসেজ এখানে কার্ডের দ্বারা দিচ্ছে। আপনার পার্সেন্ট আপনার কাছে ফিরে আসবে, ভালোবাসার কাপ কিন্তু অ্যাগেন অ্যাগেন আপনাকে সে দেবে। ইউনিভার্স কিন্তু আপনাদের সাথে রয়েছে, ইউনিভার্স সাথে রয়েছে। এমন কি আপনি কোনো একটা গুড নিউজও পাবেন, আপনার পার্সেন্টের কাছ থেকে কিন্তু গুড নিউজ পাবেন। লাস্ট যে তিনটে কার্ড এসেছে, তিনটে কার্ডটি কিন্তু খুব পজিটিভ। তবে এখানে মেজর আরকানার একটা যে কার্ড এসেছে সেই কার্ডটা কিন্তু ভীষণ পজিটিভ। এই মেজর আরকানার কার্ড কিন্তু বলছে ভীষণ তাড়াতাড়ি, এমনকি শীতের টাইমিং, শীতের টাইমিংয়ে কিন্তু আপনাদের রিইউনিয়ন হতে চলেছে। তো কেমন লাগলো এই রিডিং? আপনার নিজের এনার্জি এমনকি আপনার পার্সেন্টের এনার্জি জেনে দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন। রাধে রাধে।